প্রতিদিন আমরা নলকূপ থেকে পানি খাই, কিন্তু কখনো কি লক্ষ্য করেছেন সেই পানি লালচে বা হলদে হয়ে যায়, কাপড় বা বাসনেও দাগ পড়ে, আর স্বাদও অদ্ভুত হয়? আপনি ভাবছেন এটা কি সাধারণ সমস্যা নাকি পানি নষ্ট হয়ে গেছে? আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ভূগর্ভস্থ পানি লোহা বা আয়রন বহন করে, কেন তা লালচে হয়ে আসে এবং কিভাবে পুরোপুরি এই সমস্যা দূর করা যায়। শেষে এমন এক তথ্য জানাবো যা শুনে আপনি নিশ্চিতভাবে অবাক হয়ে যাবেন। এই পানির ভেতর লুকানো রহস্য শুধুই আয়রন নয়। আয়রন আসলে কি? ভালো করে ভাবুন। আমাদের পৃথিবীর মাটি কতটা ধাতব উপাদানে ভরা, বিশেষ করে নদী তীরবর্তী এলাকা ও ব্রহ্মপুত্র যমুনার তীরের মাটি। লোহার প্রাকৃতিক ভাণ্ডার মাটির ভেতরে থাকে। যখন আমরা নলকূপ খুঁড়ি, গভীর থেকে যে পানি উঠে আসে সেখানে আয়রন দ্রবীভূত অবস্থায় থাকে। কেন পানি লালচে হয়? ভূগর্ভস্থ পানি যখন উপরে উঠে আসে, বাতাসের অক্সিজেনের সংস্পর্শে আসে, তখন সেই দ্রবীভূত আয়রন অক্সাইডে পরিণত হয়। এই কারণে পানি লালচে বা হলুদ হয়ে যায়, স্বাদ পরিবর্তিত হয় এবং কাপড় বা বাসনে দাগ পড়ে। বিজ্ঞানীরা বলছেন, ভূগর্ভস্থ পানিতে আয়রন সাধারণত দুটি রূপে থাকে। ফেরাস Fe2+ দ্রবীভূত, পানিতে মিশে থাকে, চোখে দেখা যায় না। Ferric Fe3+ বাতাসের সংস্পর্শে এসে লালচে হলদে হয়ে যায়, সহজে দেখা যায়। তাই পানিতে লালচে রং দেখা মানে পানিতে আয়রন আছে এবং এটি সম্পূর্ণ প্রাকৃতিক ঘটনা। সমস্যা ও স্বাস্থ্য প্রভাব। রঙের কারণে পানির ব্যবহার অস্বস্তিকর, কাপড়, বাসন, পাইপে দাগ পড়ে। দীর্ঘদিন বেশি আয়রন খেলে পেটের সমস্যা, লিভার বা কিডনির ক্ষতি হতে পারে। বিশেষ করে শিশুদের জন্য অতিরিক্ত আয়রন ক্ষতিকর হতে পারে। সমাধান বা prevention. Iron removal plant IRP, বড় ফিল্টারের মাধ্যমে আয়রন দূর করা যায়। ডিপ টিউবওয়েল, গভীর নলকূপে পানি তুললে আয়রন কম থাকে। স্যান্ড অ্যান্ড চারকোল ফিল্টার, পানি ফিল্টার করে আয়রন কমানো সম্ভব। এক্সপোজার টু এয়ার, পানি খোলা পাত্রে রেখে দিলে আয়রন নিচে জমে যায়, উপরের পানি নিরাপদ। এখন আপনি জানলেন নলকূপের পানি লালচে হওয়ার কারণ, আয়রনের উৎস এবং সরাসরি সমাধান। কিন্তু ভাবুন, ভূগর্ভস্থ পানিতে শুধু আয়রন নয়, এমন কিছু উপাদান আছে যা চোখে দেখা যায় না, কিন্তু দীর্ঘমেয়াদে শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। পরের ভিডিওতে আমি সেই অদৃশ্য পানির উপাদানগুলো জানাবো যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। সাবস্ক্রাইব করুন, বেল আইকন চাপুন এবং শেয়ার করুন, যাতে আপনার পরিবার এবং বন্ধুরাও নিরাপদ পানি ব্যবহার করতে পারে।